নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানাচ্ছি শীতের কিছু সবজি দিয়ে পালং শাকের তরকারি। এখন প্রথম শীত পড়েছে বন্ধুরা, কচি পালং শাক দিয়ে আলু, বেগুন, সিম, মূলো আর ধনে পাতা বড়ি দিয়ে তরকারিটা দুর্দান্ত লাগে। ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি কচি পালং শাক, মূলো, সিম, কাঁচা লঙ্কা, বেগুন, আলু আর বড়ি, ধনে পাতা। এবার সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন, বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর লম্বা লম্বা করে মূলোগুলো, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি সিম, সিমটাকে দু টুকরো করেছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে বড়িগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলোকে আমি ভেজে নেব। এই শীতে বন্ধুরা এরকম সবজি আপনারা প্রত্যেকেই বাড়িতে করে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, বড়িগুলোকে ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কাটা বেগুনগুলো, সামান্য লবণ আর হলুদও দিয়ে দিলাম। এবার সুন্দর করে বেগুনগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে বেগুনগুলোকে লাল করে ভাজতে হবে। একবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন, ঢাকাটা খুলে বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। সব বেগুনটাকে আমি তুলে নিলাম। এবার কড়াইতে দেখুন আরেকটু তেল আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। আপনারা এটা পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। সব আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদও খুব সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আমি প্রত্যেকটা সবজি আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন, ঢাকাটা খুলে দেখাচ্ছি, আলুটা পুরো ভাজা হয়নি, হাফ ভাজা হয়েছে। এই সময় আমি দিয়ে দেব কাটা মূলোগুলো। আলুটা কিছুটা ভাজার পরেই এই সবজিগুলোকে দিতে হবে। মূলোটা দিয়ে এবার নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো বরবটি।
এরপর দিচ্ছি সিমগুলো। সিমগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন ঢাকাটা খুলেছি দু মিনিট পর, সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। সব সবজিগুলো দেখুন বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাকটা। কচি পালং শাক আমি বড় বড় করে কেটেছি। নেড়ে চেড়ে শাকটাকে একটু মজিয়ে নেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা মজতে বেশিক্ষণ টাইম লাগে না বন্ধুরা। এবার সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এই শাকটা দিয়ে জল বেরিয়েছে, এই জলেতেই মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। এই সবজিতে মশলাটা খুবই কম লাগে। দেখুন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার ঢাকাটা খুলে সবজিগুলো প্রায় সব মজে গেছে, আর শাকটা দেখুন একেবারেই মজে গেছে। আলুটা আর একটু সেদ্ধ হওয়াটা বাকি আছে, এই জন্য আমি সামান্য জল দিয়ে দেব। খুব সামান্য জলটা দিলাম। এই জলেতেই আলু মূলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি জল এখানে দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আমি চার মিনিট রান্না করে নেব। এবার দেখুন ঢাকাটা খুলেছি। এরপর দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দিইনি বন্ধুরা, বেগুনটা প্রথমেই দিলে একদম গলে যাবে, এই জন্য বেগুনটা শেষেই দিতে হবে। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু মাখো মাখো করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেভাবেই দেবেন। আর দিচ্ছি বড়ি ভাজা। ভাজা বড়িগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু এবার নেড়ে চেড়ে দেব। খুব সুন্দর করে আমি এটা চার থেকে পাঁচ মিনিট ভালো করে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। দেখুন একটু শুকনো শুকনো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চারটি ধনে পাতা। ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে আর খেতে দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আপনারা নিশ্চয়ই এরকম ধরনের তরকারি খেয়েছেন। এবার দেখুন তুলে নিচ্ছি। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।